এসেছি। আপনারা দেখছেন K K TV BASANTI। আজকের আলোচনায় গনোরিয়া বা সায়াকোসিস রোগে হোমিওপ্যাথি ঔষধ মেডোরিনামের ব্যবহার। আপনারা তাড়াতাড়ি করে লাইভে যোগ দিন, সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, লাইক ও কমেন্ট করুন। কে কোথা থেকে দেখছেন লাইক ও কমেন্ট করুন, তাড়াতাড়ি করে আমার সাথে লাইভে যোগ দিন। আমি দেখতে চাই আপনারা বন্ধু, কিন্তু হাত তুললে কতজন বন্ধু পাই। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার লাইভ ঠিক সন্ধ্যায় 8টার দিকেই শুরু করি, আজও তেমনই টাইমে শুরু করছি। আপনারা জলদি করে লাইভে যুক্ত হয়ে যান। আলোচ্য বিষয়ের আগে কয়েকটি কথা। সায়াকোসিস ফান্ডামেন্টাল কজ এ একটা গভীর ক্রিয় মাসরোগ যা কখনো শেষ হয় না, রক্তের ধারাতে, বংশীয় ধারাতে চলে আসতে থাকে। তাই বাপের থাকলে, মায়ের থাকলে সন্তানদের হবে, বংশে কাহারও থাকলে যাদের সঙ্গে রক্তের সম্পর্ক আছে তাহাদের কাহারও থাকলে সেই ধারাটা রক্তিম আকারে বংশ পরাপিতভাবে চলতে থাকে। তাই এত কঠিন একটা ম্যাজাম, কঠিন একটা ফান্ডামেন্টাল কজ, একে সারাতে খুবই কষ্ট, খুবই দুরূহ ব্যাপার এবং সময় সাপেক্ষ ব্যাপার। সময় দিয়ে এর চিকিৎসা চালিয়ে যেতে হয়। তাই বন্ধুদের কাছে আমার অনুরোধ যে হোমিওপ্যাথি চিকিৎসায় আপনাদের ধারণা, সকল মানুষেরই ধারণা যে আরোগ্য হয়, কিন্তু আরোগ্যের পথে চলতে বড়ই কষ্ট পায়। আজ এক ডাক্তার, কাল এক ডাক্তার, পরশু আরেকদিন আরেকজন ডাক্তার, 6 মাস 2 মাস 3 মাস দেখিয়ে বলছে এখানে কিছু হয় না, অন্য ডাক্তার। এইভাবে অন্য ডাক্তারের কাছে গিয়ে গিয়ে কেবলমাত্র লোয়ার পোটেন্সির ওষুধ খেয়ে খেয়ে রুগীর পয়সা নষ্ট হয় বটে, কিন্তু রোগের আরোগ্য সুদূর পরাহত থাকে। তাই জানাবো, যেখানে ভালো ডাক্তার পাবেন, অভিজ্ঞ ডাক্তার পাবেন, সেই অভিজ্ঞ ডাক্তার দিয়ে এই ধরনের ফান্ডামেন্টাল কজকেই সুস্থ হওয়ার চেষ্টা করবেন। আজকের মেডোরিনাম এমন একটা ঔষধের কথা আলোচনা করতে চলেছি যা বংশধারাতেও কাজ করে, নিজের উপার্জিত সাইকোসিস ফান্ডামেন্টালেও কাজ করে, গনোরিয়াতেও কাজ করে। তবে প্রথম অবস্থায় কখনো মেডোরিনাম ব্যবহার হতে দেখা যায় না। বেশিরভাগ দীর্ঘদিন ভোগার পরে, বংশপরাপিতভাবে ভোগার পরে মেডোরিনাম ব্যবহার হয়ে থাকে। যাই হোক, আলোচনা হলো গনোরিয়া চাপা পড়ে বাতের রোগ সৃষ্টি হয়, গনোরিয়া চাপা পড়ে স্মৃতিশক্তি লোপ পেয়ে যায়, গনোরিয়া চাপা পড়ে শরীরের যে কোনো অঙ্গে শীতের সময় ঠান্ডা বাতাসে কনকন করতে থাকে, গনোরিয়া চাপা পড়ে হাঁপানি হতে থাকে, গনোরিয়া চাপা পড়ে চোখের জ্যোতি হারিয়ে ফেলে, গনোরিয়া চাপা পড়ে মাথার যন্ত্রণা হতে পারে। যে কোনো রোগের শরীরের যে কোনো অঙ্গে যেভাবেই আক্রমণ করুক না কেন, যদি গনোরিয়া চাপা পড়ার ফলে ঠান্ডায় বা ঠান্ডা বাতাসে কষ্ট বাড়ে, কনকন ঝনঝন বাড়ে, তাহলে মেডোরিনামের কথা ভাবা যেতে পারে। কিন্তু একটি কথা ভাই, মাথা ঘোরা রোগে কিন্তু মেডোরিনাম বিশ্রামে উপকার পায়, বিশ্রামে উপশম পায়। চলে ফিরে বেড়ালে যে উপশম হয় অন্যান্য সকল রোগে, নড়নে চড়নে উপশম পায় অন্যান্য সকল রোগে, কিন্তু মাথা ঘোরা রোগে বিছানায় পড়ে থাকলে, একভাবে পড়ে থাকলে আরাম পায়। তাই বন্ধুরা, বেশি বেশি করে যোগ দিন আমার সাথে, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আরও বলছি, নড়নে চড়নে বাতের কনকনানি উপশম পায়, বসে থাকলে, একভাবে থাকলে যন্ত্রণা বৃদ্ধি পায়, ঠান্ডায় থাকলে যন্ত্রণা বৃদ্ধি পায়। যদি স্মৃতিশক্তি লোপ পেয়ে যায় গনোরিয়ার কারণে, তখন মেডোরিনাম ব্যবহার করা যেতে পারে। এছাড়া মনে রাখবেন, যে কোনো রোগের ক্ষেত্রে যেখানে সাইকোসিস ফান্ডামেন্টাল কজ বা সাইকোসিস ব্যায়াম, সাইকোসিস বিষ পাওয়া যায়, সেই সব রোগে মাঝে মাঝে 2-1 ফোঁটা মেডোরিনাম খাওয়ানো যেতে পারে, ভালো উপকার হয়। অতএব মেডোরিনাম খাওয়ানো যেতে পারে। তবে মেডোরিনামের কথা মনে রাখবেন, এটি একটি নোসোড জাতীয় ঔষধ। নোসোড মানে গনোরিয়া বিষ থেকে, এই গনোরিয়া জার্ম থেকে এই ঔষধটি তৈরি করা হয়েছে। অতএব এই নোসোড জাতীয় ঔষধগুলি কখনো অল্প পাওয়ারে, কম পাওয়ারে খেতে নাই, সব সময় উচ্চক্রম 200 থেকেই শুরু করতে হয়।
মনে রাখা দরকার যে 200-র নিচে মেডোরিনাম যাহারা ব্যবহার করেন তাহারা কিভাবে ব্যবহার করেন তা জানি না, বরং রুগী দেহে হোমিওপ্যাথি সিস্টেম অনুসারে যেন ঔষধ বীজটা আবার প্রয়োগ করে ফেলে। তাই নোসর জাতীয় ঔষধগুলো সবসময় উঁচু শক্তিতে ব্যবহার করা উত্তম। যিনি ব্যবহার করেন তিনিই বোঝেন, ও ব্যাপারে আমার কোনো সমালোচনা নয়, আমি সমালোচনা করছি না। তবে উত্তম পন্থা হলো 200-র উপরে ব্যবহার করা। ভাইরা, বন্ধুরা, আজকের এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, লাইক ও কমেন্ট করে অনুভূতি জানান। এটাই আপনাদের কাছে আমার বন্ধু হিসেবে অনুরোধ থাকলো। ধন্যবাদ।